গাইস, আপনাদেরকে এখন আমি এসেছি তো তুফান আর কি, এমন তুফান দের আমাদের এখানে। দেখো গাছপালাগুলো ভেঙে যাচ্ছে, কি যা তুফান দেয়। দেখো ওইদিকে তুফান বলতে তুফান, এটা বাড়ি তুফান দের। দেখো কলা গাছগুলো দেখো, ওই যে দেখো বাজারটা ভেঙে মনে হয় উল্টে যাবে, ওই রকম উল্টা পানে যে দের। দেখো আপনাদেরকে সাথে নিয়ে ওদিকে যাচ্ছি, আপনাদেরকে আরো দেখাবার চেষ্টা করব, আপনারা দেখবেন। দেখো এটার গাটা গুটা তো খোলা লাগে, তাই দেখো দেখো আপনাদেরকে দেখাবো। এই যে দেখো শুধু তুফান আর দে তুফান। গাঁওটা মনে হয় আজকে মনে হয় ডুবাইবে নাকি জানি, আল্লাহ জানেন কি করবা। গাঁওটা মনে হয় ডুবাই যাবে, কি যা তুফান দিচ্ছে। দেখো দেখো এই বাজারটা কেমন লড়ছে, দেখো এই দেখো কলা গাছগুলা, কলা গাছগুলা কেমন করছে, মনে আজকেই ডুবাবে নাকি জানি। পুরো গাঁওটা দেখো, ওই যে দেখো বাতাস হনে ওদিকে আয়, হনে ওদিকে ওদিকে আসছে এখন। দেখো এখন ওদিকে আসছে, এখন ওদিকে আসছে, দেখো ওই যে দেখো ওদিকে এখন। আরো আগে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখন তুফান দের বলতে তুফান দের, খুব তুফান দের, কিন্তু এক জোড়া মেঘ নাই, মেঘ নাই কিন্তু অনেক বাতাস। আসলে আমরা গেঞ্জি কতক্ষণ লড়ছে দেখো, ই তুফান দের। দেখো দেখো গাছগুলা, গাছগুলো ভেঙে ফেলবে মনে হয়। দেখো দেখো ওই যে দেখো বাজার খান, বাজার খান বেঁকে হয়ে যাচ্ছে। দেখো ওই যে কলা গাছগুলো মনে হয় ভেঙে যাবে। তো মেঘ মনে হয় আই যায়। বলক এখানে শেষ করলাম। মেঘ আনলে যদি তুফান দেয় আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো।